10 ঘন্টার প্রচেষ্টায় নেভানো হলো বাংলাদেশ সচিবালয়ের আগুন। পুড়ে গেছে গুরুত্বপূর্ণ অনেক নথি। এই ঘটনাকে ষড়যন্ত্র হিসেবেই দেখছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঘটনা তদন্তে দুটি উচ্চ ক্ষমতার কমিটি গঠন করেছে সরকার।
বুধবার রাত ১টা ৫২ মিনিটে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন লাগে। কিছুক্ষণ পরই ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণে ৮টি ইউনিট কাজ শুরু করে, পরে আরও ১১টি ইউনিট যোগ দেয়। ৬ ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে পুরোপুরি নেভাতে সময় লাগে ১০ ঘন্টা। আগুন নিয়ন্ত্রণের সময় ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের এক সদস্য প্রাণ হারান, আহত হয়েছেন আরেকজন। ৭ নম্বর ভবনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, শ্রম ও কর্মসংস্থান, অর্থ মন্ত্রণালয়ের অংশবিশেষ এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় রয়েছে। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা, মুখোমুখি হন সংবাদ মাধ্যমের।
এবং আমরা ১টা:৫২-র সময় মেসেজটা পাওয়া যায় ফায়ার সার্ভিস। আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। 3 থেকে 4 টাকা না, আগুনটা 6 তলায় লাগছে, এগারোটা 7, 8 উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না।
নিরাপত্তা নিশ্চিতে সচিবালয়ের সব গেট বন্ধ করে দেওয়া হয়। অফিসে এসে বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকেন বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের কর্মীরা। উপদেষ্টারা গেটের বাইরে নেমে হেঁটে কর্মস্থলে যান। আগুনের ঘটনা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তাঁরা। সংবাদকর্মীদের, বিশেষ করে টেলিভিশনের সব রিপোর্টারকেই ভেতরে প্রবেশ করতে দেয়নি কর্তৃপক্ষ। আগুনের কারণ জানতে ৭ সদস্যের একটি কমিটি গঠন করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ও ৫ সদস্যের একটি কমিটি গঠন করে। আগুনের খবর পেয়ে উৎসুক জনতার পাশাপাশি কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও সচিবালয়ে আসেন, কথা বলেন সংবাদ মাধ্যমের সঙ্গে।
এমনিতে কোনো দুর্ঘটনা নাকি কোনো মানব শ্রেষ্ঠ পরিকল্পিত ষড়যন্ত্র, সেই বিষয়টি খতিয়ে দেখতে হবে। আমরা অনেকদিন ধরেই দেখছি যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশকে অস্থিতিশীল করার জন্য এবং সাম্প্রতিক সময়ে সরকারকে ব্যর্থ করার জন্য নানান ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে।
ইতিমধ্যে আমরা দেখেছি কয়েকজন উপদেষ্টা এটা বলেছেন যে তাদের মন্ত্রণালয়ে তারা অনেক বড় বড় দুর্নীতির কাগজপত্র পেয়েছিলেন, নথিপত্র পেয়েছিলেন। আশঙ্কা করছেন তারা যে সমস্ত দুর্নীতির কাগজপত্র গায়েব করে দেওয়ার জন্য বা নস্যাৎ করে দেওয়ার জন্য, ধূলিসাৎ করার জন্য এ ধরনের ঘটনা ঘটানো হয়েছে।
এদিকে ফেসবুক পোস্টে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সচিবালয়ে আগুনের ঘটনাকে ষড়যন্ত্র বলে অভিযোগ করেন। বলেন, জড়িতদের কাউকে ছাড় দেয়া হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহও ফেসবুক পোস্টে আগুনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। বলেন, স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচাতে হবে। সচিবালয়ে আগুনের ঘটনায় ক্ষয়ক্ষতির ব্যাপারে সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো তথ্য বা ধারণা দেওয়া হয়নি। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।